আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটু চিকেন বিরিয়ানি রান্না করব। আর সারাটা দিন কিভাবে সময় কাটালাম সেটাও আপনাদের সাথে শেয়ার করব। যার জন্য আমি উপকরণগুলো সব এখানে গুছিয়ে নিয়েছি। আরশান সকালবেলা ঘুম থেকে উঠেই বলছিল, আম্মু আজকে একটু বিরিয়ানি খেতে ইচ্ছে করছে। যার কারণে ফ্রিজ খুলে দেখলাম যে মাংস তেমন একটা ছিল না, জাস্ট একটা মুরগির হাফ পার্ট ছিল। ওইটাকে আমি ভালো করে কেটে নিয়ে ধুয়ে এখন কষিয়ে নিচ্ছি। আর এই মটরশুঁটিগুলো হচ্ছে আমি গত ভিডিওতে দেখেছি অনেকগুলো এনেছিলাম একসাথে। আরশান, আলিজা, ওহি ওদের তিনজনেরই মটরশুঁটি খুবই বেশি পছন্দ, আর আমারও অনেক ভালো লাগে মটরশুঁটি পোলাওটা, আমারও অনেক পছন্দ। তো প্রতি বছরই আমি স্টোর করে রাখি। এতগুলো মটরশুঁটি তো আর কাজের মানুষ আসলে সাহায্য করবে না, আমাকে নিজেকেই করতে হবে। তো 2 দিন ধরে করব করব করেও করা হয়ে উঠছিল না। এখানে কিছু কিছু দেখা যাচ্ছে যে নষ্ট হয়ে যাচ্ছিল, আজকে আর মিস করা যাবে না। তো এটা অনেক রাত হয়ে গিয়েছিল, তারপরও আমি একা একা বসে করে নিচ্ছিলাম, যেহেতু আলিজা ঘুমিয়ে পড়েছে এই সুযোগে আমি কাজটা শেষ করছি। আর এদিকে চিকেন বিরিয়ানি যখন রান্না করছিলাম তখন হচ্ছে গরম মশলা দিয়ে দিলাম ভালো করে, আর একটু গরম মশলা পাউডার দিয়ে দিলাম। এখন খুব ভালো করে এটা কষিয়ে নিব। যেহেতু ব্রয়লার মুরগি খুব বেশি সময় লাগবে না এটা রান্না হতে। সাথে মটরশুঁটি দিয়ে দিচ্ছি, ফুলকপি দিব, গাজর দিব। আরশান সবজি খেতে খুব একটা পছন্দ করে না, তো বিরিয়ানি অনেক বেশি পছন্দ করে। ভাবলাম যে বিরিয়ানির সাথে একটু সবজি অ্যাড করে দিই, একটা নতুন ফ্লেভার হবে। আর ফুলকপির সাথে কিন্তু পোলাও বিরিয়ানি খুব বেশি ভালো লাগে, আমার কাছে অনেক বেশি ভালো লাগে টেস্টটা, একটা ডিফারেন্ট টেস্ট হবে আর খেতেও মজা হবে। তো এখানে আমি দিয়ে দিলাম, সবজিগুলো কষিয়ে নিচ্ছি। আর এই যে ঘিটা এখন দিব। ঘি হচ্ছে বড় বয়ম থেকে আমি এরকম ছোট কাচের বয়মে রেখে দিই, যাতে রান্নার সময় ব্যবহার করতে ইজি হয়। তো শেষ হয়ে গেছে, আবার রিফিল করব। এখানে হচ্ছে মুরগিটা অল্প একটু গরম পানি দিয়ে আমি আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা আর মুরগি একসাথে ভালো করে কষিয়ে নিচ্ছি, সাথে তো সবজিও দিয়ে দিয়েছি, সব কিছু একসাথেই কষাবো। যেহেতু ব্রয়লার মুরগিটা হতে খুব বেশি একটা সময় লাগে না। আর আমি চাল ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, চালটাও এখন দিয়ে দিচ্ছি একই সাথে। তারপর হচ্ছে চাল দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। একটু ঝটপট করেই রান্না করার চেষ্টা করছি, যেহেতু এটা শুক্রবার দিন সকালবেলা, তো তাড়াতাড়ি করে রান্না শেষ করে আমরা সন্ধ্যার দিকে একটু বাইরে যাব। প্রতি শুক্রবারে দেখা যায় টুকটাক বাসার আশেপাশে যাওয়া হয়, তো আজকেও ইনশাল্লাহ যাওয়া হবে। ছোট বাচ্চা আসলে ওরা সারাদিন তো ওর প্রতি পুরো সপ্তাহে ওর বাবাকে হচ্ছে কাছে পায় না, এই একটা দিনই পায়। সেই দিনটা ওর বাবাও চায় ওদেরকে নিয়ে সময় কাটাতে, ওরাও চায় বাবার সাথে সময় কাটাতে।
এই জন্য দেখা যায় শুক্রবারে সন্ধ্যার পরে আমরা টুকটাক বেশি দূরে যাওয়া হয় না, হয়তো বাসার আশেপাশেই ঘোরাফেরা করা হয়। তো আজকেও বাইর হবো ইনশাল্লাহ। এই যে আমার রান্না হয়ে গেছে, দেখেন পোলাওটা কত সুন্দর ঝরঝরা হয়ে গেছে। আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে অ্যাড করেছিলাম। এখন আরও অনেকক্ষণ আমি এটা ঢেকে রেখেছিলাম। খাওয়ার সময় সার্ভ করব, একটা প্লেটে তুলে নিচ্ছি। বেশ কিছুদিন যাবৎ আমার মনটা খুব খারাপ। আসলে আমি আমার জীবনে যাকেই খুব যত্ন করে নিজের কাছে এনে রেখেছি, ভালোবাসা দিয়েছি, সেই আমাকে অনেক বেশি কষ্ট দিয়েছে। তো রিসেন্টলি একটা ঘটনার কারণে আমার মন অনেক বেশি খারাপ ছিল। এই ভিডিওটা আমি অনেক দিন আগে এডিট করে রেখেছিলাম, কিন্তু সময় মতন আমি ভয়েস দিতে পারিনি। আসলে মন ভালো না থাকলে তখন আমার কোনো কাজই করতে ইচ্ছে করে না। অনেকে পারেন তার লাইফটাকে এগিয়ে নিয়ে যেতে, কিন্তু আমার মন খারাপটাকে আমার জীবনে কেন জানি না অনেক বেশি প্রাধান্য দিয়ে থাকি। মন টন খারাপ থাকলে তখন আমি আসলে কোনো কাজই করি না, আর কোনো কাজ করতে আমার ভালোও লাগে না। আর আমার জীবনে সত্যি কথা বলতে আমি প্রতারণা জিনিসটার শিকার এত বেশি হয়েছি, এখন আসলে এসব শোনার পর হতভম্ব হয়ে যাই। এই যে খাওয়া দাওয়ার পরে তিনজন মিলে খেলা করছিল। আর আরশানের বাবার জন্য একটু শপিং করা হয়েছিল টুকটাক, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। সেলরে হচ্ছে ডিসকাউন্ট দিয়েছে, তো সেখান থেকেও একটা শুজ নিয়েছে, সরি দুইটা জুতা আর কি পেয়ার। যেহেতু শীতকালে প্রায় বিয়ে শাদী থাকে, প্রোগ্রাম টোগ্রাম তো থাকেই, তো এই জন্য কেনা। আর শপিংয়ে ওর সহজে যাওয়া হয় না, ও অনেক বেশি ব্যস্ত থাকে। আরশানের বাবা নিজেই কিনে নিয়ে আসছিল। এই যে দুইটা, এটা আরেকটা, তো দুইটাই আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আর একটা টি শার্ট ছিল, টি শার্টটাও সুন্দর। এটার দাম 1890 টাকা ছিল আর কি, 1900 টাকার মতন। ও মূলত প্যান্ট কিনতে চেয়েছিল, কিন্তু প্যান্টের সাইজ মেলাতে পারেনি, এই জন্য জুতা আর হচ্ছে টি শার্টটাই নিয়ে আসছে। তো বলছিলাম সন্ধ্যার পরে বাইরে যাব, বাইরে গিয়েছিলাম আমরা, আমাদের বাসার পাশেই, খুব বেশি দূরে না, ফুচকা খেতে আসা। কারণ হচ্ছে রাতের বেলা আরশানের বাবার একটা বারবিকিউর প্রোগ্রাম ছিল, আরশানও যাবে, এ কারণে আর সন্ধ্যার দিকে খুব বেশি ভারী খাবার আমরা খাই নাই, যেহেতু রাতে একটা দাওয়াত ছিল। আলিজা বুড়ি খুব খুশি, সে দুষ্টুমি করছিল। বাইরে আসলেই কেন যেন খুব খুশি হয়ে যায়, ও কি বোঝে ওর এই বয়সে, আল্লাহ ভালো জানেন। বাইরে আসলে সে অনেক খুশি, কোনো রকম কান্নাকাটি বিরক্ত করে না, খুব শান্তভাবেই থাকে।
তো আজকের ভিডিওটি আর বেশি লম্বা করছি না, আজকের ভিডিওটি এই পর্যন্তই থাক। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে আর আমার বাচ্চাদেরকে ভালো রাখেন, সুখে শান্তিতে রাখেন। আপনাদের সবার জন্য শুভকামনা আর অফুরন্ত ভালোবাসা থাকছে। আমার এই চ্যানেলটা একদমই নতুন, আপনাদের কাছ থেকে সাহায্য ও ভালোবাসা আশা করছি। আপনারা যেন সবসময় আমার পাশে থাকেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দিন। আপনার একটি লাইক আর সাবস্ক্রাইব আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আসসালামু আলাইকুম সবাইকে।